এক পুলিশ কর্মকর্তার মারধরের শিকার হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে হাসপাতালে ভর্তি মেহেদী হাসান মিঠু নামে এক যুবক। ডিবিসি নিউজের বরাতে জানা যায় এই সংবাদ। মিঠুর পরিবারের অভিযোগ, বরিশালের উজিরপুর থানার সাব ইন্সপেক্টর অন্তর ও আমিনুলের বিরুদ্ধে। গত তিরিশে মে বরিশালের উজিরপুর উপজেলার উন্ডাপাশা গ্রামের মেহেদী হাসান মিঠু দিনের কাজ শেষে সন্ধ্যার পর নিজ বাড়িতে বসে মোবাইলে লুডো খেলছিলেন। এ সময় মোবাইলে জুয়া খেলার অজুহাত দিয়ে উজিরপুর থানার এসআই অন্তর মিঠুকে রিভলভারের বাঁট দিয়ে মাথায় একাধিক আঘাত করে বলে জানান মিঠুর পরিবার।
বাবা, তোমার পা ধরছে, মোর ছেলেটা ছাড়িয়ে দাও। আমি এত অনুরোধ বিনোদ করছি, সেই ছেলেটার ছাড়ে নাই। রিভলভার দিয়ে মাথার পর পঁচিশ ছাব্বিশটা বাড়ি দিয়েছে। তা হেয়ের পর যখন গুলি দিয়ে হালাইয়া দুই ফিরে ফিরে উঠছে, তখনই আমার ডাক দিছে। ওই ডাক দেওয়ার পর আমি কানে শুনছি।
মারধর করার সময় মিঠুর চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এলে মিঠুকে গ্রেফতার করার হুমকি দেন উজিরপুর থানার এসআই অন্তর। পরে অন্তরকে বিশ হাজার টাকা ঘুষ দিলে মিঠুকে ছেড়ে দেন তিনি, এমন অভিযোগ করেন মিঠুর পরিবার।
তারে প্রচুর মারধর করছে দুজন সিভিল পোশাকে পুলিশ অফিসার উজিরপুর মডেল থানার, একজন এসআই অন্তর আর একজন আমিনুল। এই দুজন পুলিশ অফিসার আমার স্বামীরে খুবই গুরুতরভাবে আহত মারধর করছে। রিভলভার দিয়ে মাথার উপরে সাতাশটা বাড়ি মারছে এবং গলা চাইপে ধরছে। আমাদের ডাক আমাদের বোলান দেওয়ার জন্য গলা চাইপে ধরছে এবং উপর থেকে নিচে সাতবার বিশ ফুট উপর থেকে নিচে সাতবার ফালাইছে। এই জন্য তার মাথার ব্রেনটে আঘাত খাইছে এবং তার মাথার অবস্থা খুবই সিরিয়াস। তার মেন্টালিটি সমস্যা হইতেছে, আমাদের কাউরে চিনতে পারতেছে না। পুলিশ আমার হাজবেন্ডের মুখে পিস্তল ঢুকাই দিয়া তারে খুন করার জন্য ক্রস ফায়ার দেবে। আমাদের বলতে আছে যে টাকা দে, বিশ হাজার টাকার জন্য আমাদের হুমকি দেয়, যদি আমরা বিশ হাজার টাকা না দিই তাহলে তারে ক্রস ফায়ার করে দিবে। এই জন্য আমরা এর কাছ ওর কাছ থেকে তাড়াতাড়ি বিশ হাজার টাকা দিয়ে আমার স্বামীকে উদ্ধার করে আনি।
আর মাথার ব্রেনটে সব সমস্যা, কিন্তু ওষুধে কোনো কাজ হয় না, মানে দুই দিনের দিন ও এককালে ঢলে পড়ে।
জানা যায় এ বিষয়ে এসআই অন্তরের সাথে যোগাযোগের চেষ্টা করেও কোনো সাড়া পাওয়া যায়নি। তবে এসআই অন্তরের পক্ষেই সাফাই গিয়েছেন উজিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর। এ অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন বলেও দাবি করেন তিনি।
আসলে তাদের যে অভিযোগটা সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। যদি এ ধরনের ঘটনা অভিযোগ পাওয়া যায় তাহলে আমরা প্রপার ইনকোয়ারি করে তার বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব।
পুলিশের রিভলভারের আঘাতে ক্রমশই শারীরিক অবস্থার অবনতি হতে থাকে মিঠুর। পরে অনেকটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেললে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় তাকে।
মানে জ্ঞান আসে, জ্ঞান আসলে ও কথা বলতে পারে না। ও সম্পূর্ণ দেখায় যে মানে ইশারা করে যে ওরে কিভাবে মারছে, এগুলো ইশারা করে, কিন্তু মানে মুখ দিয়ে কথা বলতে পারে না। ডাক্তারে বারবার ঘুমের ইঞ্জেকশন করে, কিন্তু ঘুমও আসে না। আর কতক্ষণ মানে জ্ঞান হারা হয়ে যায়, আবার জ্ঞান আসে। হ্যাঁ, মাথায় ওর মানসিক সমস্যা হয়েছে। যেমন এমনকি ওর ছোট একটা মেয়ে আছে, তিন বছরের মেয়ে, এই মেয়েরেও ও সম্পূর্ণভাবে চিনতে পারে না। আর আমাদেরকে তো কেউ চেনেই না।
মাথা নিজের মাথা নিজে এইভাবে ই করতে আছে, আমরা সবাই হাত ধরিয়ে বইহা রাখতে পারি না। ও পুলিশ মারছে, তারপর মাথায় আঘাত পাওয়া এই এই ধরনের কাজগুলো ও করছে।
এ বিষয়ে বরিশালের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম বলেন,
যদি দোষ দোষ প্রমাণ পাওয়া যায় তার বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা নেব, যদি আমরা তার অভিযোগ পাই আর কি। আমরা এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। আমি তাকে পরামর্শ দেবো, আমাদের পুলিশ সুপারের কার্যালয়ে আছেন এখানে বা সার্কেল এসপিও আছেন, যে কারো কোথাও গিয়ে অভিযোগ দিলে হবে, আমরা অবশ্যই এটা খুব যথাযথ গুরুত্ব দিয়ে দেখব এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব এটা।